কোন পশু দ্বারা কুরবানি দিতে পারবো, কোন কোন পশু শরীয়ত নির্ধারণ করে দিয়েছে এবং কি কোন পশুর কত বছর হতে হবে, কত বয়স হতে হবে কুরবানি দিতে পারবেন। ভাই আমার, খুবই গুরুত্বপূর্ণ। শরীয়ত কোন কোন পশুকে নির্ধারণ করে দিয়েছে, এই পশু দিয়ে কুরবানি দিতে পারবেন, অন্য কোনো পশু দিয়ে কুরবানি দিতে পারবেন না। শরীয়ত কোন পশুকে নির্ধারণ করে দিয়েছে, কয়টা পশুকে নির্ধারণ করে দিয়েছে এবং কি ওই পশুটির কত বছর হতে হবে, কোনটার কত বছর হতে হবে, এই বিষয় নিয়ে সংক্ষেপে কথা বলবো। ভাই আমার, শরীয়ত 6টা পশু দিয়া কুরবানি দিতে নির্ধারণ করে দিয়েছে। 6টি পশু দিয়া কুরবানি দিতে পারবেন আপনি। ভাই আমার, 1 নম্বর হচ্ছে উট দিয়া কুরবানি দিতে পারবেন। এই উটের বয়স হতে হবে 5 বছর। উটের বয়স হতে হবে কয় বছর? 5 বছর। 2 নম্বর হচ্ছে গরু দিয়ে কুরবানি দিতে পারবেন। গরুর বয়স হতে হবে 2 বছর। 3 নম্বর হচ্ছে মহিষ দিয়ে কুরবানি দিতে পারবেন। এই মহিষের বয়স হতে হবে 2 বছর। 4 নম্বর হচ্ছে ছাগল দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন। এই ছাগলের বয়স হতে হবে 1 বছর। 5 নম্বর হচ্ছে ভেড়া দিয়ে কুরবানি দিতে পারবেন। ভেড়ার বয়স হতে হবে 1 বছর। 6 নম্বর হচ্ছে দুম্বা দিয়ে কুরবানি দিতে পারবেন। এই দুম্বার বয়স হতে হবে 1 বছর। এই 6টি পশু দিয়া কুরবানি দিতে পারবেন, অন্য কোনো পশু দিয়া কুরবানি দিতে পারবেন না। কুরবানি দেওয়া জায়েজ নাই, কুরবানি হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি সঠিক নিয়মে, সঠিক তরিকায়, আল্লাহ এবং রসুলের তরিকায়, শরীয়ত তরিকায় আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন। আমিন।